আজকের ভিডিওয়ে দুই প্রধানের দলবদল নিয়েই কিছু কথা বলার আছে, আলোচনা করব। তবে শুরুটা করব East Bengal দিয়ে, কারণ আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে এই বছর দল বদলে যদি দুই প্রধানকে কম্পেয়ার করি তাহলে East Bengal এর দল বদল অনেক বেশি হবে, কারণ টিমে প্রচুর পরিবর্তন আসবে। তুলনায় mohunbagan এর দল বদলের পরিমাণ এবার কম। মূলত যে টিমটা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হচ্ছে সেই টিমটাকেই mohunbagan ধরে রাখবে, তো সেরকমই হচ্ছে। এবং লাস্ট কয়েক ঘন্টা ধরে East Bengal এ কয়েকজন ফুটবলারের নাম নিয়ে খুব আলোচনা হচ্ছে, যার মধ্যে অন্যতম একজন মিগুয়েল। আমরা 29শে মার্চের একটা ভিডিওয়ে অলরেডি মিগুয়েল নিয়ে অনেক কথাই বলেছি, কারণ সেখানে আমরা বলেইছিলাম যে বসুন্ধরা কিংসের এই ফুটবলার, যিনি অস্কার ব্রুজোর প্রাক্তন ছাত্র বলা যেতে পারে, কারণ অস্কার যেহেতু ছিলেন বসুন্ধরায়, তো এই ফুটবলারটিকে পাওয়ার ব্যাপারে আগ্রহী অস্কার। যে কজন ফুটবলারকে চেয়েছেন অস্কার তার মধ্যে অন্যতম মিগুয়েল, এবং এই ফুটবলারটিকে পাওয়ার ব্যাপারে বেশ অ্যাগ্রেসিভ East Bengal, পাওয়ার জন্য অনেক দূর যাবে। তো সেরকমই দিকেই বিষয়বস্তু গড়িয়েছে। একই সঙ্গে বিপিন সিং নিয়েও আমরা সম্ভবত 2রা মের একটা এপিসোডে আলোচনা করেছিলাম যে East Bengal এর সঙ্গে তার অনেক দূর কথা এগিয়েছে, মুম্বাইয়ের সাথে চুক্তি শেষ হচ্ছে। তো বিপিন সিং এর নামটা নিয়েও এই মুহূর্তে প্রচুর আলোচনা হচ্ছে, বিষয়গুলো ম্যাচিওর করেছে আগের তুলনায় এবং অনেক দূর এগিয়েছে এখনো পর্যন্ত, এটাই বলবো, কারণ অ্যানাউন্সমেন্ট আসেনি। তো হ্যাঁ, মানে অনেক দূর এগিয়েছে, এটুকুই থাক। এই দুজন ফুটবলারের পাশাপাশি আরো একটি নাম নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে এবং তার সঙ্গে অনেক দূর কথা এগিয়েছে East Bengal এর যেটুকু শোনা যাচ্ছে, এবং তিনি হচ্ছেন Serbian central back Ivan Milanovic. এই ফুটবলার কাজাখস্তানের FC টোবলে খেলেছেন লাস্ট ইয়ার এবং তাকে পছন্দ হয়েছে এবং তার যে প্রোফাইলগুলো জমা পড়েছিল তার মধ্যে ইনি অন্যতম এবং অস্কার ব্রুজোর তাকে পছন্দ হয়েছে। অনেক দূর কথা এগিয়েছে যেটুকু জানতে পারছি, কারণ লাস্ট ইয়ার অবশ্যই ডিফেন্স মারাত্মকভাবে East Bengal কে ভুগিয়েছিল, কাজেই ডিফেন্সে যে একটা বড়সড় পরিবর্তন East Bengal এর আসবে, বিশেষ করে বিদেশিদের ক্ষেত্রে হিজাজি মাহের এবং হেক্টর ইউএস থেকে ছেড়ে দেওয়ার কথা, হেক্টর ইউএস এর সাথে চুক্তি শেষ হয়ে গেছিল এবং হিজাজিকেও ছেড়ে দেওয়া যে মোটামুটি কনফার্ম, এই নিয়ে অলরেডি আলোচনা হয়েছে এবং তার জায়গায় এই দুজন ফুটবলারের মধ্যে একজনের পরিবর্তন হিসাবে বা বদলি হিসাবে এই ফুটবলারের সঙ্গে অনেক দূর কথা এগিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে নামটা ঘোষণা হবে, কারণ পেপারস ওয়ার্ক চলছে যেটুকু জানি। এই তিনজন ফুটবলারের পাশাপাশি কিন্তু East Bengal এ ভারতীয় ফুটবলারদের কিছু লিঙ্ক আপ পাচ্ছি, যার মধ্যে উইং এর এবং সাইড ব্যাকের ফুটবলার বেশ কিছু রয়েছে। উইং নিয়েও অলরেডি আমরা আলোচনা করেছিলাম, কারণ অস্কার ব্রুজো বলেইছেন যে উইং এ তার একাধিক অপশন লাগবে, কারণ তার ফুটবল খেলার যে ধরনটা সেটা উইং প্লের ওপর অনেকটা ডিপেন্ডেন্ট। একই সঙ্গে ঠিক এই কারণেই সাইড ব্যাক নিয়েও তিনি যথেষ্ট সচেতন এবং লাস্ট ইয়ার আমরা যদি দেখি এই পজিশন East Bengal কে ভুগিয়েছে, প্রচুর পরিমাণে ভুগিয়েছে এবং সেই কারণেই বেশ কিছু ভারতীয় সাইড ব্যাকের কানেকশন পাচ্ছি ইস্ট বেঙ্গলে, এবং তার মধ্যে অন্যতম যেমন রয়েছেন দুটো খুব বড় নাম, রাহুল ভেকে এবং একই সঙ্গে যে নামটা শোনা যাচ্ছিল হচ্ছে পাঞ্জাবের টেকসাম অভিষেক সিং। এই দুজন ফুটবলারের নাম যেমন ভীষণভাবে জোরালোভাবে উঠে আসছে, তেমন এটাও মাথায় রাখতে হবে যে এই দুই ফুটবলারকে পাওয়া কিন্তু যথেষ্ট কঠিন। এর পাশাপাশি কিন্তু আরো দুজন ফুটবলারের সঙ্গে ইস্ট বেঙ্গল কথা চালাচ্ছে আমি যতটুকু জানি, এবং তাদের সঙ্গেও কিন্তু অনেক দূর কথা এগিয়েছে। সেই দুজন ফুটবলার হলেন একজন চার্চিল ব্রাদার্সের লামগোলেন হ্যাংসিং, যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন আই লিগে, এবার অনেক নজর কেড়েছেন অনেক দলেরই, এবং তার প্রতি আগ্রহ রয়েছে আইএসএল টিমগুলোর, ইস্ট বেঙ্গল তার মধ্যে অন্যতম। চার্চিলের এই ফুটবলারটির সঙ্গেও কথা হচ্ছে ইস্ট বেঙ্গলের, যেটুকু জানি আমি। এবং একই সঙ্গে মোহামেডান স্পোর্টিং এর ভ্যানলাল জুইডিকা, এই ফুটবলারটির সঙ্গেও কিন্তু ইস্ট বেঙ্গলের অনেক দূর কথা এগিয়েছে যেটুকু শুনতে পাচ্ছি। একজন মণিপুরের ফুটবলার আর একজন মিজোরামের অরিজিন, এবং এই দুই ফুটবলারের সঙ্গে ডেফিনেটলি থাংবই সিংটোর সূত্র ধরেই আলোচনা শুরু হয়েছে এবং অনেক দূর এগিয়েছে যেটুকু জানি। মোহামেডানে জুইডিকা 2022 সাল থেকে খেলছেন এবং যথেষ্ট ভালো পারফর্ম করেছেন, সেটা আই লিগের মঞ্চে হোক বা আইএসএল এও, কারণ আইএসএল এর মঞ্চে মোহামেডানের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সই তো বেশ কিছু ফুটবলারের দেখা গেছে, জুইডিকা তাদের মধ্যে কিন্তু একজন, এবং যে কারণে এই ফুটবলারটির দিকে নজর রয়েছে। কি হবে জানি না, বাট কথা চলছে, অনেক দূর কথা এগিয়েওছে। এবং বিশেষ করে আমরা জানি যে মোহামেডানের দল গঠনের কাজ এখনো শুরু হয়েছে বলে কোনো ইনফরমেশন আমার কাছে নেই। একজন জানতেও চেয়েছিলেন একটা ভিডিওয়ে যে মোহামেডান নিয়ে কেন কোনো আলোচনা হচ্ছে না। আলোচনা করার মতো পরিস্থিতিতে মোহামেডান স্পোর্টিং এই মুহূর্তে আমি যতদূর জানি নেই, এখনো খুব একটা কাজ শুরু হয়েছে বলে আমি শুনিনি। যদি শুরু হয় তারপর ডেফিনেটলি নিগোসিয়েশনের একটা জায়গা তৈরি হবে, কিন্তু এই ফুটবলারটির সঙ্গে মোহামেডানের এই জুইডিকার সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা স্ট্রং কানেকশন পাচ্ছি, জানতে পারছি। এবার যেভাবে আগের খবরগুলো, যেভাবে মিগুয়েল বিপিন ম্যাচিওর করেছে, সেভাবে যদি ম্যাচিওর করে ডেফিনেটলি জানাবো আপনাদেরকে। এই নামগুলোর পাশাপাশি ইস্ট বেঙ্গলে হঠাৎ করেই খুব জোরালো হয়ে উঠেছে আর একটা নাম, সেটা হচ্ছে মেহতাব সিং। অনেকদিন আগেই আমরা আলোচনাও করেছিলাম, এটা শোনাও গেছিল যে Mohunbagan মেহতাব সিং এর প্রতি একটা আগ্রহ দেখিয়েছিল তাকে নেওয়ার জন্য, কারণ ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার সেরকম তাদের নেই, বিশেষ করে ইন্ডিয়া টিমে খেলা এরকম নেই, তো সেই কারণে। কিন্তু এখন ইস্ট বেঙ্গলের তালিকায় নাকি এই নামটা শোনা যাচ্ছে। ইস্ট বেঙ্গলে ভারতীয় ডিফেন্ডার, অন্যতম ডিফেন্ডার আনোয়ার আলী রয়েছেন এই মুহূর্তে, তাহলে তাদের আরো একজন ইন্ডিয়ান ডিফেন্ডারের প্রয়োজন কেন পড়বে? I mean Anwar Ali এবং মেহতাব সিংকে একসঙ্গে নেওয়ার কথা কোনো ক্লাব কেন ভাববে? খুব একটা মানে দুজনের একজনকে কাজে লাগানো যাবে, ফুল ভারতীয় ডিফেন্স নিয়ে খেলার কথা নিশ্চয়ই অস্কার ব্রুজো ভাবছেন না। তাহলে আনোয়ার আলী যখন তাদের সঙ্গে রয়েছে বা একটা লং টার্ম কন্ট্রাক্টে রয়েছে, তাহলে কেন মেহতাব সিংকে নিয়ে East Bengal ভাববে? তো আমি জানি না, এই প্রশ্নটার উত্তর আমার কাছে নেই। কোনো কারণ থাকতে পারে, হয়তো কোচের মাথায় কিছু ভাবনা থাকতে পারে যদি কোনো কানেকশন হয়ে থাকে। বাট মেহতাব সিং এর নামটা ইস্ট বেঙ্গলে ওঠাটা আমার একটু উইয়ার্ড লাগছে, কারণ ইস্ট বেঙ্গলের ওই পজিশনে ফুটবলার, ভারতীয় ফুটবলার দরকার নেই। এবং একটু আগেই যে সেন্ট্রাল ডিফেন্ডার নিয়ে আলোচনা করলাম, যদি তার সাথে মোটামুটি সবকিছু পাকা হয়েই থাকে, তাহলে আনোয়ার আলী যখন রয়েছে কেন ভাবা হবে মেহতাব সিংকে নিয়ে? হ্যাঁ, সেন্ট্রাল ডিফেন্ডারের পাশাপাশি তিনি সাইড ব্যাকেও খেলতে পারেন, এটা ঠিক কথা, কিন্তু মূলত তো আমরা মেহতাবকে সেন্ট্রাল ডিফেন্সেই খেলতে দেখি। তাহলে জানি না কেন East Bengal ভাববে তাকে নিয়ে। মেহতাবকে নিয়ে mohunbagan ভাবছিল এটা আমি জানি, এখান থেকেই mohunbagan এর দলবদলের প্রসঙ্গে ঢুকবো। কিন্তু মেহতাব সিংকে নিয়ে এই মুহূর্তে mohunbagan super giant আগের মতো অতটা অ্যাগ্রেসিভলি ভাবছে না, আমি যা জানতে পারছি, অন্তত যেটুকু তথ্য আমার কাছে রয়েছে। তার কারণ অলরেডি তারা টম অ্যালড্রেডের সঙ্গে চুক্তি নবীকরণ করে ফেলেছে, অলরেডি সেটা অ্যানাউন্সও করে দিয়েছে তারা, এবং তাদের কাছে দীপেন্দু বিশ্বাস রয়েছেন এবং একই সঙ্গে তাদের হাতে কিন্তু দুই সাইড ব্যাকে খেলার মতো ভারতীয় ফুটবলারও রয়েছে। বিশেষ করে সুপার কাপের পর আমরা বলেইছিলাম যে সুপার কাপের পর হোসে মলিনা তার ভাবনা চিন্তায় অনেক কিছু বদল এনেছেন। বেশ কিছু যারা তথাকথিত জুনিয়র ফুটবলার হিসেবে খেলছিলেন তাদেরকে কিন্তু মূল স্রোতে খেলানো বা রেগুলার বেসিসে সুযোগ দেওয়ার একটা ভাবনা তার মধ্যে রয়েছে, এবং সেই তালিকায় এই আমানদীপ, সৌরভ ভানওয়াল এরা কিন্তু রয়েছেন, দীপেন্দু তো অলরেডি ছিলেনই। তো সবকিছু মিলিয়ে এবং যেহেতু টমের সাথে সই হয়ে গেছে এবং মেহতাবকে পেতে গেলে একটা মোটা টাকা ট্রান্সফার ফি দিতে হবে, কারণ তার সাথে এখনো এক বছরের চুক্তি রয়েছে, এই সবকিছু কারণে এই মুহূর্তে মেহতাব সিংকে নিয়ে যে খুব বেশি ভাবনা চিন্তা আর mohunbagan এর রয়েছে সম্ভবত না, ধীরে চলো নীতি রয়েছে মেহতাব সিংকে নিয়ে, আমার কাছে যা খবর। একই সঙ্গে আরো একটা বিষয়বস্তু এর সঙ্গে জড়িয়ে রয়েছে, যেটা নিয়েও একটা জিজ্ঞাসা ছিল এবং যেটা বড় প্রশ্ন, যে mohunbagan এর এই যে ট্রান্সফার ব্যান, যেটা ভারতীয় ফুটবলারদের সই করানোর ক্ষেত্রে যে নির্বাসনটা এই মুহূর্তে রয়েছে, সেটা কবে উঠবে? কারণ সেটা না হওয়া পর্যন্ত স্বদেশি ফুটবলার সই করাতে পারবে না mohunbagan। এটা প্রসঙ্গে যেটা জানা গেল যে সমস্ত কাগজপত্র এবং যা যা প্রসিডিওর সেগুলো mohunbagan করে রেডি রয়েছে। একটা লিঙ্ক আসবে, তারা সেই লিঙ্কটা চেয়ে আবেদন করেছে ফিফার কাছে, সেই লিঙ্কটা চলে এলে সেই লিঙ্কের মাধ্যমে বাকি প্রসিডিওরটা কমপ্লিট হবে। আনটিল আনলেস ফিফা সেই লিঙ্কটা তাদেরকে পাঠাচ্ছে, ততদিন পর্যন্ত এই এন্টায়ার পেপারস গুলো সাবমিট করা যাবে না। তো সেই অপেক্ষায় রয়েছে mohunbagan। এই জায়গাটাও একটা বিষয়বস্তু রয়েছে।
খুব বেশি ভারতীয় ফুটবলার সই করানোর ভাবনা নেই, কিন্তু তা বলে তো নির্বাসনটা অ্যাকসেপ্টেবল নয়। ডেফিনেটলি নির্বাসন তোলার জন্য যা যা প্রসিডিওর তারা সেটা করছেন, কিন্তু যতক্ষণ না ফিফা থেকে সেই লিঙ্কটা পাঠাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই প্রবলেমটা কিন্তু সলভ হবে না। Mohunbagan রেডি হয়ে রয়েছে, তারা আবেদনও করে দিয়েছে লিঙ্কটা পাওয়ার জন্য। এবার বাকিটা এখন ফিফার হাতে, ফিফা পাঠাবে, তারপর এদিক থেকে বাকি কাজ করা সম্ভব। একই সঙ্গে মোহনবাগানে গ্রেগ স্টুয়ার্ট নিয়ে, মানে যাকে নিয়ে মরশুমের শুরু থেকে, মানে মার্চ মাসের শুরু থেকে শুনে আসছি বা আমরা বলেওছি যে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা দ্বিধা বিভক্ত, গ্রেগ স্টুয়ার্টকে হয়তো চেঞ্জ করা হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিষয়বস্তুটা এতটা সহজ আর নেই। সহজ নেই in the sense, definitely Greg স্টুয়ার্টের পরিবর্তে Mohunbagan খুঁজছে, অ্যাটাকিং মিডফিল্ডার একজন ভালো খুঁজছে, যে তালিকায় একাধিক ফুটবলারের অপশনও এসেছে, নাম আমরা পেয়েছি বিভিন্ন সময়, কখনো ইরভিনের নাম পেয়েছি, কখনো অস্কার ব্রুজোর নাম পেয়েছি। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে যেহেতু এটা লাইক টু লাইক চেঞ্জ, সেক্ষেত্রে যেটা Mohunbagan ভাবছে যে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্ত হিসেবে কিন্তু যে ফুটবলারকে নেওয়া হবে অ্যাটাকিং মিডফিল্ডে, তাকে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ভূমিকাটা পালন করতে হবে স্টুয়ার্টের থেকে বেটার, এবং সেই হিসেব নিকেশ করেই কিন্তু Mohunbagan ফুটবলার খুঁজছে। এবং যে কারণে এখনো পর্যন্ত কিন্তু গ্রেগ স্টুয়ার্ট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সবুজ মেরুন নিয়ে ফেলেছে এটা কিন্তু বলা যাবে না। এখনো গ্রেগকে নিয়ে একটা দ্বিধা রয়েছে যেটুকু আমি জানি। এবং বিশেষ করে টম অ্যালড্রেডকে সই করানোর পর যেহেতু, এবং উইন্ডো ওপেন হওয়ার আগেই একদম যেহেতু এক্সটেনশন, সেহেতু অ্যানাউন্সমেন্ট পর্যন্ত করে দেওয়া হয়েছে, তো এবং টম অ্যালড্রেডও ছিলেন এই আলোচনার তালিকায়, টম, নুনোরেজ এবং গ্রেগকে নিয়ে আলোচনা হচ্ছিল, এবং সেই জায়গা থেকে আরো বেশি জোরালো হচ্ছে এই প্রসঙ্গটা যে গ্রেগের কি হবে, মানে গ্রেগকে রাখা হবে না তাকে ছেড়ে দেওয়া হবে, এই ব্যাপারে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হোসে মলিনা এখনো নেননি। হ্যাঁ, গ্রেগের সাথে চুক্তি হবে কি হবে না সেটা ডিপেন্ড করছে গ্রেগের পরিবর্ত হিসেবে কি কি অপশন মোহনবাগানের কাছে আসছে এবং তাদেরকে কতটা পাওয়া যেতে পারে না পারে ইত্যাদি ইত্যাদি, অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে। বাট মোহনবাগানে 7 জন বিদেশি এবার সাইন হবে, এটা খুব পরিষ্কার, কারণ যেহেতু তারা এএফসি খেলবে মিনিমাম 7 জন হবেই, তো সেক্ষেত্রে বিদেশিরা আসবেন এবং এই কারণেই এখনো পর্যন্ত কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। গ্রেগের থেকে বেটার পেলে তবে গ্রেগকে ছাড়ার প্রসঙ্গ, না হলে হয়তো গ্রেগের কাছে থেকে যাওয়ার প্রস্তাব যাবে, বা তারপর তো সেটার নিগোসিয়েশন থাকবে। এই বিষয়টা থাকবে, মানে যতক্ষণ না উইন্ডো ওপেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই টানাপোড়েনটা রয়েছে। এখনো পর্যন্ত ফাইনাল ডিসিশন কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়াই হচ্ছে, খুব জোর দিয়ে বলা যাচ্ছে না, যদিও শুরুর থেকে এটা শুনছিলাম, কিন্তু গ্রেগের পরিবর্ত ফুটবলারটা গ্রেগের মানের হতে হবে, এটাও কিন্তু হোসে মলিনার বক্তব্য যা জানলাম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা সিচুয়েশন, দল বদলের সিচুয়েশন প্রতি মুহূর্তে বদলায়, কাজেই কিছুদিন পরে সিচুয়েশনটা বদলেও যেতে পারে, বাট এই মুহূর্তে এটাই কিন্তু সিচুয়েশন আমার কাছে অন্তত পক্ষে যেটুকু তথ্য রয়েছে বা যেটুকু শুনতে পাচ্ছি আমি।
ওয়েল, এটুকুই বলার ছিল দুই দলের দল বদল নিয়ে, এটুকু ইনফরমেশন নিয়ে আমার কাছে ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনাদের মতামত কি। একই সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।